আবার এই কথাগুলোর সাথে সারা পৃথিবী থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন প্রবাসীরা বিশেষ করে যদি সহমত পোষণ করেন ভিডিওটি শেয়ার করবেন বাংলাদেশ সেনাবাহিনী এ জাতির কাছে একটা গর্বের নাম ছিল সেনাবাহিনীর গাড়িটা দেখলে করিজার মধ্যে একটা ভাব চলে আসতো একজন আর্মি অফিসারকে দেখলে এরকম সেলুট একটা ভাব চলে আসতো অন্তরের মধ্যে কিন্তু আজকের দিনে রাইট নাও সেনাবাহিনীকে জনতার মুখোমুখি করে দেওয়া হয়েছে কিছু অথর্ব মন্ত্রী আমি তাদেরকে অথর্বই বলতে চাই তাদের জ্ঞান বিবেক বুদ্ধিহীন মস্তিষ্ক শুধুমাত্র জনগণ থেকে ডিসকানেক্টেডিয়া যখন লুটপাটে ব্যস্ত হয়েছে তাদের কিছু সিদ্ধান্তের কারণে আজকে দেখেন দেশপ্রিয় সেনাবাহিনী জনগণ মুখোমুখি মানে মিয়ানমার আমাদেরকে বিভিন্ন সময় গোলাগুলি করে আমরা বলি যে আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি কিন্তু আমার দেশের জনগণের যখন একটা অধিকার নিয়ে লড়াই হচ্ছে সেখানে সেনাবাহিনী আজকে বাঁচে বাট আমরা একটা জিনিস বিশ্বাস করি যে বিশ্বাসটা কোথাও না কোথাও আমার মনে হয় যে আমার মতন প্রত্যেকটা প্রবাসী সেনাবাহিনীর মানুষের প্রতি মিনিমাম লেভেলে জীবিত আছে অনেকটা নষ্ট করে দিয়েছে আজিজরা আমি আমার সেনাবাহিনীর সাধারণ সদস্য ভাইদেরকে বলছি ভাই বা আমাদের মধ্যে যাদের পরিবারের মধ্যে আর্মিতে বা ডিফেন্সে কোনো রূপ কাজ করে তাদের সাথে একটু যেমনে হোক কমিউনিকেশন করেন যদি উপর থেকে অর্ডার থাকে যেমন গতকালকে একজন পুলিশ বলছিল উপর থেকে অর্ডার আছে একদম গুলি করে দিবে সোজা তো এরকম যদি কোনো অর্ডার আপনার উপরেও থাকে আপনি এই চাকরি ছেড়ে দেন এমনি এই চাকরি বেশি দিন নাই দেখেন আপনি আপনার উপরে যারা বস আছেন মেজর বা কর্নেল অথবা ব্রিগেডিয়ার জেনারেল এই টাইপের যারা আছেন ভাই তারা বিলিয়ন অফ মানে টাকা টাকা কামাই ফেলছে কামাবে এমনকি দেশের কোন জরুরি পরিস্থিতি হলে তারা কিন্তু দেশ ছেড়া পালাবে আপনি দেখেন আজিজ বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে কিন্তু আপনার জন্য যে সাধারণ একটা সুযোগ ইউয়ান মিশনে যাওয়া জাতিসংঘের মিশন সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে কারণ অলরেডি এগুলো নিয়ে জাতিসংঘ কনসার্ন করতেছে সেনাবাহিনীকে যদি স্যাংশন দিয়ে দেয় তখন আপনি না পারবেন বিদেশ যাইতেন না পারবেন আপনি আপনার এলাকায় গিয়ে মুখ দেখাইতেন আপনার সন্তান একজন খুনির সন্তান হিসাবে পরিচিত হবে আমরা চাই না এমন কোনো কিছু হোক দেশপ্রিয় সেনাবাহিনী আজকে মাঠে নামছে আমরা আস্থা রাখতে চাই যেটা সত্য যেটা ন্যায় যে আন্দোলনটা যৌক্তিক সেইটা করতে গেলে আপনি কারো বুকে গুলি চালাবেন না কারণ ওয়ান ইলেভেন এই দেশে ছিল এই সেনাবাহিনীকেও রাজপথ থেকে জনগণ সরাই দিয়া প্রমাণ করছিল যে আপনারাও মানে কি বলা যে। এতটা অভার শক্তিশালী না যে আপনাদেরকে প্রটেস্ট করা যায় না আর আপনাদের অতীত অভিজ্ঞতা আছে পীরখানাতে এতগুলা মানুষ মারা গেছে নানান ষড়যন্ত্রের শিকার আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বাট আমরা বিশ্বাস করি যে আপনার পারপাস হচ্ছে দেশকে সার্ভ করা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কেনা কারণ এই লড়াইটা এখন যেদিকে যাচ্ছে সেটাতে আমাদের আইন বাহিনীগুলো অলরেডি বিতর্কিত বিতর্কিত ভাই বিজেপির কথা আমি বলি বারবার সীমান্তে বিভিন্ন জায়গায় আমাদের পর্যন্ত বিএসএফ কিছু করার নাই ধৈরা মানুষের মাইরা ঝুলাই রাখে তারের মধ্যে আমাদের বিজিবি সেখানে কোনো রকম ভূমিকা রাখতে পারে না মাদক চোরা বাড়িদের সাথেও সেখানে তারা গুলিতে মরে যায় কিন্তু ছোট ছোট কোমলমতি বাচ্চা গেলার উপরে এসে বাঘের মতন লাঠিচার্জ করে এমন দৃশ্যতা আমরা দেখতে চাই নাই এখন তাদেরকে নামাইছে তারাই কাজটা করছে না করলেও পারতো যে অর্ডার মানুষের পক্ষে গুলি চালানোর জন্য আসে আপনি এই উত্তাল ফায়ারের সামনে যখন আপনি যাবেন সেখানে এটার আঁচ আপনাকে টাচ করবে আপনি না গেলেই তো পারেন আর গ্যাসেন যেহেতু এত আপনি আগুন দিয়ে আবার আগুন দিয়ে কাটতে যায় না সেটাতে আগুনের সংখ্যা বেড়ে যাবে উত্তাপটা বাড়বে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীর প্রতি আমাদের আকুল আবেদন আপনাদের প্রতি এখনো মানুষের ভরসা আছে আস্থা আছে ন্যূনতম ভালোবাসাটা এখনো আছে মানুষ বিশ্বাস করে রাজপথে নেমে পুলিশ বা র্যাব বা বিজিবি না তারা যে ভূমিকা রাখছে এই ভূমিকা দেখা এই বাহিনীগুলোর প্রতি একটা ঘৃণা জন্ম হয়ে গেছে এটা আপনি মেটাইতে পারবেন না একটা সিস্টেম ছাড়া সেনাবাহিনী বাকি আছে দেখা যাক আজকে আপনারা নামছেন হয়তো একটা শান্তি আসবে আমরা চাই সকল কিছুর একটা সুন্দর সমাধান হোক আর কোনো মায়ের বুক খালি না হোক হোক সে একজন পুলিশের লোকই অথবা হোক সে একজন সাধারণ ছাত্র মাতো মাই কোনো না কোনো মায়ের বুক খালি হচ্ছে আর সকল মায়ের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এই প্রত্যেকটা মাই গরিব মা উপর থেকে অর্ডার দিয়ে বসে থাকে বড় সারেরা আর বাস্তবায়ন করে গরিবের সন্তানরা এটা পৃথিবীর নিয়মই সেই কবে সক্রেটিস বইলা লাগিয়েছিল একটা কথা আইন গরিবরে শাসন করে আর বড় আইনকে শাসন করে এটা বাস্তবতা এটা বাস্তবতা সো যা করবেন ভেবেচিন্তে করবেন আমরাও চাই এটা সুন্দর সমাধান হোক আরও এটা রিজলভ এটা কিভাবে হবে এক এক দিকে মন নিচ্ছে এক একটা ইস্যু আল্লাহ হেফাজত করুক প্রিয় দেশকে দেশের মানুষকে ভালো থাকুন আসসালামু আলাইকুম